India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা টাটা গ্রুপের দুটো কোম্পানি, একটা হচ্ছে টাটা এলক্সি এবং আরেকটা কি Tata consumer, এই দুটো কোম্পানির রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার করেছে। তো টাটা গ্রুপের দুটো কোম্পানি, দুটো বেস্ট কোম্পানি বলতে পারেন। তো এই দুটো কোম্পানির রেজাল্ট কি দেখিয়েছে কোয়ার্টার ফোরের সেটা একটু দেখে নিই। চলুন যাওয়া যাক। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরেই কিন্তু দুটো কোম্পানির রেজাল্ট বেরিয়েছে। তো আমরা অ্যাট ফার্স্ট কিন্তু টাটা এলক্সি রেজাল্ট দেখব। তো অ্যাট ফার্স্ট দেখে নেবো কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি, অর্থাৎ কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে নাকি। তো দেখলে দেখা যাচ্ছে, দেখুন, dividend board of director recommended a dividend seven hundred percent, কত? সত্তর টাকা করে, সত্তর টাকা করে কিন্তু একটা ডিভিডেন্ড দিয়েছে টাটা এলক্সি। ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু দশ। এটা হচ্ছে ফাইনাল ডিভিডেন্ড এবং ফাইনাল ডিভিডেন্ড কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে। তো এখানে জানিয়ে দিয়েছে যে থার্টি ফাইভ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে কিন্তু এই শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল এটা পেলেই তারপরে এই টাকাটা কিন্তু কোম্পানি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দেবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। তো দেখুন, আমরা যদি সিকোয়েন্সটা দেখি তাহলে সিকোয়েন্স দেখলে দেখা যাবে কোম্পানি মার্চ তেইশ, ডিসেম্বর তেইশ, মার্চ চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির ইনকামে চলে যাব। দেখুন টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাচ্ছে, আমি একটু বড় করে নিই তাহলে ভিজিবল হবে ভালো। এক বছরে কত? ছিয়াশি হাজার তিনশো আশি লাখ, আগের কোয়ার্টারে চুরানব্বই হাজার নয়শো ষোলো লাখ, এই কোয়ার্টারে তিরানব্বই হাজার নয়শো বাষট্টি লাখ। তো ইয়ারলি ছিয়াশিটা তিরানব্বই হয়েছে, খুব ভালো হয়েছে। কোয়ার্টারলি কিন্তু চুরানব্বই হাজার নয়শোটা তিরানব্বই হাজার নয়শো হয়েছে, অর্থাৎ কোয়ার্টারলি যদি দেখা যায় তাহলে কোম্পানির ইনকাম সেটা কিন্তু ডাউন হয়েছে। তো এবার চলুন আমরা কোম্পানির খরচা দেখে নিই। তো কোম্পানির ফার্স্টেই শুরুতেই কিন্তু দেখলাম যে খুব একটা ভালো করেনি। চলুন দেখা যাক, খরচার উপর অনেক কিছু ডিপেন্ড করে কিন্তু। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে যে এক বছর আগে কোম্পানি কত এক্সপেন্সেস করেছিল, একষট্টি হাজার তিনশো উনচল্লিশ লাখ, আগের কোয়ার্টারে সাতষট্টি হাজার পাঁচশো আট লাখ, এই কোয়ার্টারে সাতষট্টি হাজার সাতশো একুশ লাখ। তো দেখা যাচ্ছে কোম্পানির কোয়ার্টারলি ইনকাম পড়ে গেল, খরচা কিন্তু একটু হলেও বেড়েছে। তো ইয়ারলি খরচা বেড়েছে অনেকটাই, কোয়ার্টারলিও বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা যেই প্রফিটটা দেখবো সেটা হচ্ছে কি বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট। তো কোম্পানির ট্যাক্স দেওয়ার আগে যদি প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কত, পঁচিশ হাজার একুশ লাখ, আগের কোয়ার্টারে সাতাশ হাজার চারশো সাত লাখ এবং এই কোয়ার্টারে কিন্তু ছাব্বিশ হাজার দুশো চল্লিশ। তো পঁচিশটা ছাব্বিশ হয়েছে, বেড়েছে ইয়ারলি, কোয়ার্টারলি কিন্তু সাতাশটা ছাব্বিশ হয়েছে। কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট সেই প্রফিট কিন্তু পড়ে গেছে। তো এবার হচ্ছে সব রকম ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কোম্পানির প্রফিট কী আসছে সেটা দেখি। তো net profit for the period, এই প্রফিটটা সব অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিয়ে এবং এই প্রফিটটাই কিন্তু কোম্পানির ঘরে ঢোকে।
তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কুড়ি হাজার একশো একান্ন, আগের কোয়ার্টারে কুড়ি হাজার ছয়শো তেতাল্লিশ, এই কোয়ার্টারে কিন্তু উনিশ হাজার ছয়শো তিরানব্বই। তো এখানে দেখা যাচ্ছে যে কোম্পানির যে প্রফিট, মেন প্রফিট, সেই প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু পড়েছে। তাহলে বলা যেতে পারে যে কোম্পানির যে রেজাল্ট কোয়ার্টার ফোরের, সেই রেজাল্ট কিন্তু মোটেও ভালো হয়নি। এটা কিন্তু আমরা ইপিএসও দেখতে পারবো। দেখুন বত্রিশ পয়েন্ট থ্রি সিক্স এক বছর আগে, thirty three point one five আগের কোয়ার্টারে, thirty one point six two হচ্ছে এই কোয়ার্টারে। তো যে টাটা এলেক্সি এই কোম্পানিটার রেজাল্ট যে দেখলাম, রেজাল্টটা কিন্তু বলা যেতে পারে যে খুব একটা যে ভালো হয়েছে সেরকম ব্যাপার না, কারণ কোম্পানির প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু পড়েছে। তো অবশ্যই কিন্তু কালকে এই কোম্পানিটার মধ্যে একটা প্রেশার দেখা যেতে পারে ডাউনফলের। লং টার্মের জন্য যদি বলেন তাহলে লং টার্মের জন্য কিন্তু একটা ভালো কোম্পানি, লং টার্ম চিন্তাভাবনা যাদের আছে, লং টার্ম মিনস মিনিমাম পাঁচ বছর, কিন্তু আমি লং টার্মের কথা বলি। তো চলুন টাটা কনজিউমারের রেজাল্টটা এবার দেখে নিই আমরা। দেখুন আমরা চলে এসেছি টাটা কনজিউমারের রেজাল্টে। তো অ্যাট ফার্স্ট দেখে নেবো কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো কোম্পানি কর্পোরেট অ্যাকশন দিয়েছে, কত টাকা করে দিয়েছে দেখুন কোম্পানি কিন্তু সাত টাকা পঁচাত্তর পয়সা করে ডিভিডেন্ড রেকমেন্ডেড করেছে, অর্থাৎ এই ডিভিডেন্ডটাও কিন্তু ফাইনাল ডিভিডেন্ড এবং এই ডিভিডেন্ডটাও হচ্ছে কত দেখুন সিক্সটি ওয়ান জেনারেল মিটিংয়ে শেয়ার হোল্ডারদের এজিএমে আর কি, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু এই অ্যামাউন্টটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। দেখুন সিকোয়েন্স কী আছে, মার্চ তেইশ, ডিসেম্বর তেইশ, মার্চ চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কিন্তু কোম্পানির ইনকামে চলে যাব। তো আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল তেইশশো একষট্টি করোড়, আগের কোয়ার্টারে পঁচিশশো আঠাশ, এই কোয়ার্টারে ছাব্বিশশো নিরানব্বই। তো এই কোম্পানি দেখা যাচ্ছে কি কি যে স্টার্টিংটা মোটামুটি ঠিকঠাক আছে, যে কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু ইনকাম বেড়েছে। তো চলুন সেকেন্ড প্যারামিটার আমরা কোম্পানি কী দেখব, টোটাল এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে উনিশশো একানব্বই পয়েন্ট টু সিক্স করোড় খরচা করেছিল, আগের কোয়ার্টারে একুশশো বাইশ পয়েন্ট সেভেন থ্রি করোড়, এই কোয়ার্টারে কিন্তু বাইশশো উননব্বই পয়েন্ট থ্রি সেভেন করোড়। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেই অনুযায়ী কিন্তু কোম্পানির খরচাও বেড়েছে। তো এবার আমরা কি দেখব, দেখুন profit before exceptional item and tax. তো যে কোনো কোনো রকম অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে অনলি ফর হচ্ছে ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে যে প্রফিটটা পাওয়া যায় সেটা দেখবো কত হয়েছে, তিনশো সত্তর পয়েন্ট ফাইভ ওয়ান, আগের কোয়ার্টারে চারশো পাঁচ পয়েন্ট এইট এইট, এই কোয়ার্টারে চারশো নয় পয়েন্ট এইট ফাইভ। তো এখানে তিনশো সত্তরটা চারশো নয় হয়েছে, ইয়ারলি অনেকটা বেড়েছে, কিন্তু চারশো পাঁচ পয়েন্ট এইট এইটটা চারশো নয় পয়েন্ট এইট ফাইভ, এখানে কিন্তু কোম্পানির যে প্রফিট সেই প্রফিটটা কিন্তু ফ্ল্যাটিশ টাইপের বেড়েছে। তো এবার কী হবে, এবার এক্সেপশনাল আইটেম যেটা আছে সেটা বাদ যাবে। তো বাদ দিলে পরে প্রফিট বিফোর ট্যাক্স, তো ট্যাক্স দেওয়ার আগে যদি প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে তিনশো সাতান্ন পয়েন্ট ফোর এইট, আগের কোয়ার্টারে তিনশো নব্বই পয়েন্ট ফোর থ্রি, এই কোয়ার্টারে দুশো উনতিরিশ পয়েন্ট সিক্স সিক্স। তো এখানে কিন্তু কোম্পানির যে প্রফিট ট্যাক্স দেওয়ার আগে সেই প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই পড়ে গেছে। কেন পড়ে গেছে? কারণ একটা কিন্তু এক্সেপশনাল আইটেম অ্যাডজাস্ট হয়েছে, ঠিক আছে। তো সেটা দেখলে দেখা যাবে, দেখুন আগের বারে তেরো, অনলি ফর তেরো, এক বছর আগে, আগের কোয়ার্টারে অনলি ফর পনেরো পয়েন্ট ফোর ফাইভ, এই কোয়ার্টারে কিন্তু একশো আশি, যার জন্যে তার প্রফিটটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। কোথায় তিনশো সাতান্ন ছিল এক বছরে, সেটা দুশো উনতিরিশ হয়েছে, আগের কোয়ার্টারে তিনশো নব্বই ছিল, সেটা দুশো উনতিরিশ হয়েছে। তো এবার কী হবে? এবার হচ্ছে ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট, ট্যাক্স বাদ দিয়ে সব রকম অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে নেট প্রফিট দেখবো আফটার ট্যাক্স। তাহলে এক বছর আগে দুশো বাহাত্তর পয়েন্ট নাইন টু, আগের কোয়ার্টারে দুশো ছিয়ানব্বই পয়েন্ট সিক্স ফোর, এই কোয়ার্টারে কিন্তু একশো চুয়াল্লিশ পয়েন্ট এইট ওয়ান। তো কোম্পানির যে মেন প্রফিট, যেটা কোম্পানির ঘরে ঢোকে, সেটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই পড়ে গেছে। তো দুটো কোম্পানি, টাটা গ্রুপের যে দুটো কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে, সেই দুটো কোম্পানি কিন্তু রেজাল্টটা খুব একটা ভালো হয়নি। তো এই কোম্পানিটার মধ্যেও কিন্তু কালকে মেবি হয়তো প্রেশার দেখতে পারেন, নেগেটিভ প্রেশার, অর্থাৎ কোম্পানিটা হয়তো কালকে নিচে পড়তে পারে। লং টার্মের জন্য যদি বলেন তাহলে লং টার্মের জন্য কিন্তু বেস্ট কোম্পানি Tata consumer. দেখুন খুব ভালো একটা রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের এই কোম্পানিটা বানিয়ে দিয়েছে। আমরা যদি ছ মাসের রিটার্ন দেখি, দেখুন ছ মাসে থার্টি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ঠিক আছে। আমরা যদি এক বছরের রিটার্ন দেখি, এক বছর রিটার্ন দেখলে দেখাবে এক বছরের কোম্পানিটা ষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে পাঁচ বছরে চারশো পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো লং টার্মের জন্য ভালো কোম্পানি। দেখুন কোনো কোয়ার্টারে কোম্পানির রেজাল্ট খারাপ হতেই পারে, তাই বলে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। তো লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। আর যারা শর্ট টার্ম ট্রেডিং করেন তাদের জন্য কিন্তু বলতে পারেন যে কালকে হয়তো এই কোম্পানির মধ্যে প্রেশার আসতে পারে। এই ছিল টাটা গ্রুপের দুটো কোম্পানির রেজাল্ট। দুটো কোম্পানি ভালো কোম্পানি, কিন্তু রেজাল্টটা কিন্তু ভালো হয়নি। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন রেলওয়ে বিকাশ নিগম, সেই কোম্পানিটা আজকের দিনে প্রায় পৌনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্টের ওপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো অবশেষে ক্লোজিং হওয়ার সময় কিন্তু পৌনে পাঁচ পার্সেন্ট মানে four point seven three percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন IRFC কে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Ircon ইন্টারন্যাশনাল এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে কিন্তু আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার IRCTC এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে দেড় পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই যে কোম্পানিগুলো রেলওয়ে সেক্টরে যতগুলো কোম্পানি আছে না, এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে অবশ্যই রাখবেন, কারণ এই কোম্পানিগুলো অনেকটা ডিসকাউন্টে চলছিল তার হাই থেকে, আস্তে আস্তে কিন্তু সেই গ্যাপটা পূরণ করছে। কারণ প্রেজেন্ট গভর্নমেন্ট যেসব পরিকল্পনা নিয়ে চলছিল সেই পরিকল্পনাগুলো কিন্তু আবার চালু হবে যদি এই গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে। আমি আগের দিন কিন্তু একটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছিলাম তার তখন বলেছিলাম যে কোম্পানিগুলো কিন্তু এখনই বাই করার বেস্ট সময়। কোম্পানিগুলো কিন্তু আবার শুরু করেছে আপসাইড মুভমেন্ট দেখানোর। আমাদের একটা দোষ কি বলুন তো, আমরা যখন কোম্পানিগুলো দৌড়াই না তার পিছন পিছন দৌড়াতে থাকি। অর্থাৎ যখন কোম্পানিগুলো হচ্ছে ভালো দৌড়াতে থাকে, অর্থাৎ ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে থাকে, তখন আমরা ভাবি বাই করবো বাই করবো, এখান থেকে একটু নিচে পড়লে বাই করবো, একটু নিচে পড়লে বাই করবো। কিন্তু কোম্পানি নিচে আসলে আমরা তখন বাই করি না, তখন ভাবি কোম্পানিগুলো খারাপ হয়ে গেছে। যখন কোম্পানিগুলো তার হাই থেকে প্রায় টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট নিচে ছিল না, তখন আমার কমেন্টস বক্সে ভরে গেছিলো, কি বলছেন স্যার কোম্পানিগুলো একদম গেছে, এই কোম্পানিগুলো আর তার হাই উঠবে না, শুধু সময়ের অপেক্ষা স্যার। এই কোম্পানিগুলো কিন্তু evergreen stock at least next five ইয়ার্সের জন্যে। কেন বলছি? কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে চুয়ান্ন লাখ করোড় রেলওয়ে সেক্টর ডেভেলপমেন্টের জন্য ইনভেস্টমেন্ট করার জন্য। কি মেট্রো বলুন, কি বুলেট ট্রেন বলুন, কি বন্দে ভারত বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, স্টেশন আপগ্রেডেশন বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রিসেন্টলি আমরা দেখেছিলাম যে ইলেকশন শেষ হওয়ার পরেই কিন্তু অফিসিয়াল, মানে এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর ছিল, মানে নেক্সট পাঁচ বছরের মধ্যে দশ লাখ করোড় খরচা করতে চলেছে ডেভেলপমেন্টের জন্য রেলে। সেটা নিয়ে আমি ডিটেলসে ভিডিও করেছিলাম। তো এই কোম্পানিগুলো কিন্তু তখন যখন নিচে চলে এসেছিলো তখন আমরা ভাবছিলাম না এই কোম্পানিগুলো বাই করতে হবে, ভালো কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে মানে সেই কোম্পানিগুলোকে লুফে নিতে হবে।